আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Dr A S Khan আজকে উপস্থিত হয়েছি আরো একজন পেশেন্টের ফিডব্যাক নিয়ে, যিনি আমার কাছে এসেছিলেন যৌন সমস্যা নিয়ে। আলহামদুলিল্লাহ, আমার কাছে ট্রিটমেন্ট করার পর উনি এখন ভালো আছেন, স্বাভাবিক জীবনযাপন করছেন, সুস্থ আছেন। তো উনি আমার কাছে এসেছিলেন যখন ওনার তখন মোটামুটি টাইমই একদমই কম ছিল, 2-1 মিনিট ছিল, উত্তেজনা একেবারে কম ছিল এবং ফিলিংসটাও কম ছিল। আলহামদুলিল্লাহ, এখন ওষুধ খাওয়ার পরে উনি ওনার ফিলিংস, উত্তেজনা, টাইমিং অনেক গেইন হয়েছে আলহামদুলিল্লাহ। উনি ফার্স্ট টাইমে 10-15 মিনিট সময় পাচ্ছেন, ভালো আছে। আজকে সরাসরি ওনার মুখ থেকে শুনবো যে উনি ওষুধ খাওয়ার আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন। কি ভাই একটু বলেন যে আমার কাছে চিকিৎসা নেওয়ার আগে আপনি কেমন ছিলেন, এখন কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
একটু ধরেন।
আলহামদুলিল্লাহ, এখন খুব ভালো আছি। প্রথমে আমার উত্তেজনা খুবই কম ছিল, 1 মিনিটের বেশি থাকতে পারতাম না। আলহামদুলিল্লাহ, এখন 1-1.5 মাস চিকিৎসা হওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ 15 মিনিট, 12 থেকে 15 মিনিট থাকতে পারি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এখন ভালো আছি।
এখন তেমন সমস্যা হচ্ছে না আলহামদুলিল্লাহ।
না, এখন কোনো সমস্যা হচ্ছে না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আল্লাহ মাফ করছেন, ওষুধ ডাক্তার হয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ওনার মতো অসংখ্য পেশেন্ট, শত শত পেশেন্ট আমাদের ওষুধ খাওয়ার মাধ্যমে ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক জীবনযাপন করছেন। ওনারা আমার জন্য অনেক দোয়া করেন আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।